কিশোরদাকে রাখি পরিও, নইলে তোমাকে বিয়ে করে নেবে। ঠিক এমনভাবেই লীনাজিকে সাবধান করেছিলেন সঞ্জীব কুমার। হ্যাঁ বন্ধুরা, একদিকে কিশোর কুমারের গানের জনপ্রিয়তা যেমন ছিল গগনচুম্বী, তেমনি অন্যদিকে তার ব্যক্তিগত জীবন ছিল পরতে পরতে বৈচিত্র্যময়। তার বিবাহিত জীবন ছিল বিতর্কের কেন্দ্রবিন্দু। রুমা গুহ ঠাকুরতা, মধুবালা, যোগিতা বালি এবং অবশেষে লীনা চন্দ্রভারকর, এনারা প্রত্যেকেই ছিলেন কিশোর কুমারের স্ত্রী। জীবন অবসানের আগে পর্যন্ত লীনাজির সাথেই ছিলেন কিশোরদা। তাদের একমাত্র সন্তানের নাম সুমিত কুমার। এই লীনা চন্দ্রভারকর এবং কিশোরদার বিয়ে একটা ফিল্মের চেয়ে কিছু কম ছিল না, আর এর সাথে ছিল সঞ্জীব কুমারের হৃদয় ভেঙে যাওয়ার মতো ঘটনাও। আমি শুভঙ্কর, আজ বলবো সেই ঘটনা। দেখতে থাকুন GolpoKothar Desh. বন্ধুরা, লীনা চন্দ্রভারকর ছিলেন বলিউডের একজন পরিচিত মুখ। হামজোলি, বিদায়, ক্যাদের মতো ছবিগুলিতে তার অভিনয় ছিল নজর কাড়া। আশির দশকের শুরুতে যখন কাজের খোঁজে তিনি উদ্গ্রীব, তখন একদিন কিশোর কুমার লীনাজির কাছে পৌঁছালেন। বললেন, আমার ছবিতে তুমি কাজ করবে? লীনাজি বললেন, দেখুন, আমি কমেডি মুভিতে অভিনয় করব না, আর আমি জানি আপনি মূলত এই ধরনের ছবি করেন। কিশোর কুমার বললেন, আরে না না, এবার আমি একটা সিরিয়াস ছবি বানাবো, তুমি স্ক্রিপ্টটা অন্তত একবার পড়ে দেখো। ইতস্তত করার পর স্ক্রিপ্টটা নিলেন লীনা। মজার বিষয় হলো, স্ক্রিপ্ট পছন্দও হয়ে গেল তার। এরপর আর কি, কিশোরদা বললেন, শুভস্য শীঘ্রম। শুরু হয়ে গেল শুটিং। অন্যদিকে লীনাজির সাথে এবং তার পরিবারের সাথে অভিনেতা সঞ্জীব কুমারের একটি সুসম্পর্ক ছিল। সঞ্জীব কুমার এবং লীনাজির বাবা মাঝে মাঝে শতরঞ্জ খেলতেন। এমনই এক সন্ধ্যায় সঞ্জীব কুমার লীনাজির বাবাকে বললেন, দেখুন, আপনার মেয়েকে আমি পছন্দ করি, তাকে বিয়ে করতে চাই। জবাব এলো, দেখো, এই বিষয়ে আমার তো কোনো আপত্তি নেই, কিন্তু শেষ কথা লীনাই বলবে, আর এমনিতেও ও এখন শুটিংয়ে ব্যস্ত। সঞ্জীব কুমার জিজ্ঞেস করলেন, কোন ছবি, প্রযোজক বা পরিচালক কে? উত্তর এলো, কিশোর কুমার। ব্যাস, আকাশ ভেঙে পড়ল মাথায়, কি নাম শুনছি। ওই সন্ধ্যাতেই লীনাজির সাথে দেখা করলেন সঞ্জীব। বললেন, দেখো, কিশোরদার থেকে সাবধানে থেকো, পারলে হাতে রাখি বেঁধে দিও, নইলে উনি যে নায়িকাকে ওনার ছবিতে নেন তাকেই বিয়ে করে নেন। সঞ্জীবের কথায় তখন কি উত্তর দেবেন লীনা ভেবে পাননি।
কিন্তু ঘটনাক্রমে তাই ঘটল। এক মাসের মাথায় কিশোর কুমার লীনাজিকে বিয়ের প্রস্তাব দিয়ে বসলেন। ব্যাস, আগে টকবক লীনা ছবির সেটেও পরের দিন আর গেলেন না। এবার কিশোরদা ছুটলেন মান ভাঙাতে। গিয়ে বললেন, দেখো, বিয়ের প্রস্তাবে তোমার অমত থাকতেই পারে, কিন্তু ছবিতে তো তুমি অভিনয় করতেই পারো। লীনাও দেখলেন ঠিকই, তিনি আবার সেটে ফিরে গেলেন। কিন্তু আগামী তিন মাসে কি হলো কেউ জানে না। কিশোরদা কি যে জাদু করলেন, ছবির শুটিং বন্ধ হয়ে গেল, কিন্তু দুজনের বিয়েটা হয়ে গেল ঠিকই। একবার এক ইন্টারভিউতে হাসতে হাসতে এই ঘটনা সবাইকে জানিয়েছিলেন লীনাজি। বলেছিলেন, কিশোরদা যখন বিয়ের প্রস্তাব রেখেছিলেন তাতে বেজায় চটেছিলেন তিনি। কিন্তু এর মধ্যে একদিন তার বাবার সাথে বেশ কথা কাটাকাটি হয়। বাবা তাকে বলে বসেন, তুই আমার সাক্ষাৎ সমস্যা। এই রকম তিরস্কার শোনার পর তিনি বাড়ি ছেড়ে আসার পণ করেন। এই সময়ে তিনি ফোন করেন কিশোরদাকে এবং সেই বিয়ের প্রস্তাব এখনও অ্যাভেলেবেল আছে কি না জিজ্ঞেস করেন। সেটা অ্যাভেলেবেল ছিল কি না দর্শক আপনারাই বলুন না। কমেন্ট বক্স খোলা আছে, যাওয়ার আগে একটা কমেন্ট করে যান না, সুযোগ পেলে একটুখানি সাবস্ক্রাইবও।